3 দিনের মধ্যে উদ্ধার হলো চুরি যাওয়া টোটো, গ্রেপ্তার অভিযুক্ত। উল্লেখ থাকে, গত 16ই নভেম্বর মাধবডিহি থানার বড়বৈনান গ্রামের বাসিন্দা বন্দনা সরেনের স্বামীর টোটো চুরি হওয়ায় ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগকারীর দেওয়া তথ্যের ভিত্তিতে তদন্তে নামে মাধবডিহি থানার পুলিশ। মাত্র 3 দিনের মধ্যে চুরি যাওয়া টোটোটি উদ্ধার করা হয়। পুলিশের দ্রুত ও দক্ষতার কাজের ফলে টোটো মালিকের হাতে তার টোটো ফিরিয়ে দেওয়া হয়। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা পুলিশের এই দ্রুত কাজের প্রশংসা করেছেন। তাদের মতে, পুলিশের এই দক্ষতা দেখে তারা আরও বেশি নিজেদেরকে নিরাপদ বোধ করছেন। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তর নাম সুনীল বারুই। তার বাড়ি মাধবডিহি থানার অন্তর্গত বেলার গ্রামে। ধৃত অভিযুক্তকে আজ বর্ধমান আদালতে পাঠানো হয়। বন্দনা সরেন বলেন, আমি পুলিশের এই দ্রুত কাজের জন্য তাদের ধন্যবাদ জানাই। আমার টোটো ফিরে পেয়ে আমি খুব খুশি।
আচ্ছা, এদের দুজন দুজন বাপ বেটাকে আলাদা আলাদা করে বসো।
কি আছে?
আমার মেয়ের ব্যাপারে একটু কথা বলার আছে।
কি ব্যাপারে? কি বলো?
ওই যে
আচ্ছা, এদের দুজন দুজন বাপ বেটাকে আলাদা আলাদা করে বসো।
কি আছে?
আমার মেয়ের ব্যাপারে একটু কথা বলার আছে।
কি ব্যাপারে? কি বলো?
ওই যে।